নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তাই একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো লাস্টে। তা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো, আমি তো তোমাদের দাদাভাইয়ের শার্টটা নিয়ে বসে পড়েছি ইস্ত্রি করার জন্য। আর আমার যত কাজ মনে পড়ে যায় দিনের দিন। দেখো, তোমাদের দাদাভাইয়ের শার্টটা এতদিন পড়েছিল, মনেও ছিল না, আর ওই জন্যে আমি আজকেই বসে পড়েছি শার্টটা ইস্ত্রি করতে। তা তোমাদের যদি এরকম শার্ট ইস্ত্রি করতে লাগে আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের বাড়িতে গিয়ে করে দিয়ে আসবো। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে শার্ট পিছু আমাকে 50 টাকা করে দিতে হবে, তাহলে আমি যেতে পারি তোমাদের বাড়ি। তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে আর রান্নাঘর ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। এবার স্নান করে পুজো দিয়ে অল্প কিছু রান্না করে নেবো। তা তোমাদের তো আসল কথাটাই বলা হলো না, আমরা কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি যাব। তা কার বিয়ে জানো? আমার মাসির ছেলের বিয়ে, দাদা ভাইয়ের বিয়ে। তা দাদা ভাইয়ের বিয়ে বলে কথা, তা বোন হয়েছি, অনেক কিছু তো জিনিস নিতেই হবে। শাড়িও নিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টও নিয়ে নিয়েছি, পুরো ট্রলি ভর্তি। তা ট্রলিটা খুব ভারী ছিল। আমি এখন যাব বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে মা আর আমি যাব পরের দিন।